শতকোটি প্রণাম জানিয়ে আমার সঙ্গীত অনুষ্ঠান শুরু করছি। আজি উদিল ভাগ্য তপন, এসেছেন দয়াল পরম পিতা, করিছেন প্রেম বিতরণ, করিছেন প্রেম বিতরণ। আজি উদিল ভাগ্য তপন।
না আমাদের চিন্তার পরিবর্তন, করি না আমাদের কর্মের পরিবর্তন। একদিন এইরকম খেয়াল মাফিক চলতে চলতেই পৌঁছে যাব শেষের সেই দিনে। কিন্তু সেই দিনের পরিণতি কি হতে পারে ভেবেছেন কখনো? আসুন, সেই পরিণতির কথাই আমরা শুনে নিই শ্রদ্ধেয় অরুণাভ দাশগুপ্তের কবিতায়। কবিতা শেষের সেদিন ভয়ঙ্কর।
জয় গুরু। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রজির রাতুল চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পূজনীয় শ্রী শ্রী বড়মার চরণে ভূমিষ্ঠ প্রণাম আমার। পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। এবং পূজনীয় শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আমি আজ পূজ্যপাদ শ্রী শ্রী দাদার সুদক্ষ লেখা শেষের সেদিন ভয়ঙ্কর কবিতাটি আমার স্বল্প অভিজ্ঞতায় আবৃত্তি করার চেষ্টা করব। কবিতাটি পাঠের আগে কবিতা সম্বন্ধে একটু ছোট্ট আলোচনা করি। সুদক্ষ লেখা শেষের সেদিন ভয়ঙ্কর কবিতাটি আবৃত্তি করছি। ফাঁকি দিয়ে ঘুরিস ভবে, প্রবঞ্চনায় ভুলিয়ে লোকে, কথার তোড়ে মাতিয়ে সবে আত্মপ্রতিষ্ঠারই ঝোঁকে। এমনি করেই বেলা গেল, সন্ধ্যা ছায়ায় ভরল ঘর, এখনো তুই চেতন হারা, শেষের সেদিন ভয়ঙ্কর।